প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে ঘরে চারটি জিনিস থাকে ওই ঘরে গজব আসে। যদি আপনি গজব থেকে বাঁচতে চান, চারটি জিনিস এখনই সরিয়ে ফেলুন, না হয় গজব আসবে, আপনার পুরা পরিবার ধ্বংস হয়ে যাবে। এই চারটি জিনিস যেই ঘরে থাকবে ওই ঘরে নামাজ পড়লে নামাজ কবুল হবে না, দোয়া করলে দোয়া কবুল হবে না, ওই ঘরে কোনো এবাদত বন্দিগি কবুল হবে না। এই চারটি জিনিস যেই ঘরে থাকবে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা আসবে না। আর যেই ঘরে রহমত বরকতের ফেরেশতা আসে না ওই ঘরে রহমত বরকত আসে না। আর যেই ঘরে রহমত বরকত আসে না ওই ঘরে অভাব, অনটন, অশান্তি, দুঃখ, কষ্ট, বালা, মুসিবত লেগেই থাকে, লেগেই থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুনে আপনারা এখনোই চারটি জিনিস অথবা চারটি জিনিসের কোনো একটি জিনিস যদি আপনাদের ঘরে থাকে তাহলে এখনই আজই সরিয়ে ফেলবেন। কারণ মনে রাখবেন, এই চারটি জিনিস যদি আপনাদের ঘরে থাকে তাহলে আপনাদের ঘরে রহমতের ফেরেশতা আসবে না, আপনাদের ঘর, আপনাদের পরিবার ধ্বংস হয়ে যাবে এবং আপনাদের ঘরে নামাজ পড়লে নামাজ কবুল হবে না, এবাদত বন্দিগি, দোয়া, কালাম কোনো কিছুই আপনাদের ঘরে কবুল হবে না। অনেকে অনেক সময় বলে, হুজুর আমার ঘরে শান্তি নাই। আপনার ঘরে শান্তি কিভাবে আসবে? আপনার ঘরে এই চারটি জিনিস অথবা এই চারটি জিনিসের কোনো একটি জিনিস রয়েছে। এমনিভাবে অনেকে বলে, হুজুর আমার ঘরে এত টাকা ইনকাম করি, এরপরেও ইনকামে কোনো বরকত নাই, এত টাকা ইনকাম করার পরেও কোনো বরকত পাই না। কিভাবে আপনি বরকত পাবেন? কারণ আপনার ঘরে এই চারটি জিনিস অথবা এই চারটি জিনিসের কোনো একটি জিনিস রয়েছে, যার কারণে আপনার আয় রুজি ইনকামের মধ্যে কোনো বরকত নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই চারটি জিনিস যদি আপনার ঘরে থাকে আপনার ঘরে গজব আসবে। যদি আপনি আজই এগুলো না সরান আপনাদের পুরা পরিবার ধ্বংস হবে, আপনাদের ঘরে দারিদ্রতা, অভাব, অনটন লেগেই থাকবে।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ৪টি জিনিসের মধ্যে এক নাম্বার হলো, আপনাদের ঘরের মধ্যে যদি কুকুর লালন পালন করেন, অনেকে আছে ঘরের মধ্যে কুকুর লালন পালন করে। এই কুকুর এমন একটা নিকৃষ্ট প্রাণী, এই কুকুর যেই ঘরে থাকবে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না, আল্লাহর বরকতের ফেরেশতা আসে না। অনেকে আছে ঘরে কুকুর লালন পালন করে, কুকুরকে নিয়ে ঘুমায়, কুকুরকে নিয়ে খাবার খায়, আবার কুকুরকে চুমু দেয়, আবার কুকুরও তাকে চুমু দেয়। অথচ একটু নবীর হাদিস যদি শুনেন বুঝতে পারবেন এই কুকুর কেমন নিকৃষ্ট প্রাণী। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, যদি কুকুর কোনো পাত্রে অথবা কোথাও কুকুর মুখ দেয় অথবা লেহন দেয়, তাহলে ওই পাত্রটা নাপাক, আর ওই পাত্রকে পবিত্র করার জন্য 7 বার ধৌত করতে হবে। সপ্তমবার মাটি দিয়ে ভালো করে পরিষ্কার করে ঘষে মেজে পরিষ্কার করতে হবে। ভালো করে মনে রাখবেন, একটা কুকুর যদি কোনো জায়গায় মুখ দেয়, নবী বলেছেন 7 বার ধৌত করার কথা। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, 7 বারের কথা বলেছেন। এবং সপ্তমবার মাটি দিয়ে ভালো করে গজে মেশে ঘষে মেজে পরিষ্কার করার কথা বলেছেন। গবেষকরা যখন এই হাদিস জানতে পারলো, কুকুর মুখ দিলে 7 বার ধৌত করার কথা নবীজি বলেছেন, একদল গবেষক গবেষণা শুরু করে দিল। তারা কুকুর এক জায়গায় মুখ দিল, তারা ওই জায়গাটা বা পাত্রটাকে 6 বার পাউডার দিয়ে সাবান দিয়ে ভালো করে ধৌত করেছে। 6 বার ধৌত করার পরে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখলো, ওই 6 বার ধৌত করার পরেও এর মধ্যে জীবাণু রয়েছে। তখন তারা সপ্তমবার মাটি দিয়ে ভালো করে গজে মেশে ঘষে মেজে পরিষ্কার করেছে। এরপর তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পাইল আর কোনো জীবাণু নাই। এই জন্য মনে রাখবেন, একটা কুকুর যদি কোনো জায়গায় মুখ দেয়, পাত্রে মুখ দেয়, নবীজি বলেছেন ওইটা না পাক, ওইটা পাক করার জন্য 7 বার ধৌত করার কথা বলেছে। তাহলে আপনি কেমন মুসলমান? আপনি এমন একটা নিকৃষ্ট কুকুরকে লালন পালন ঘরের মধ্যে করেন, এই কুকুর নিয়ে ঘুমান, কুকুর নিয়ে খাবার খান, কুকুরের মুখে চুমা খান, আবার কুকুর আপনাকে চুমা খায়, আপনি কেমন নিকৃষ্ট মুসলমান?
এই জন্য সাবধান, এই কুকুর যদি এতই আপনার প্রয়োজন হয়, আপনি ঘরের বাহিরে কুকুর লালন পালন করেন, আপনি ঘরের বাহিরে লালন পালন করেন। আর এতই যদি মায়া থাকে কুকুরের জন্য, বাহিরে একটা জায়গার ব্যবস্থা করেন কুকুরের থাকার জন্য। কিন্তু মনে রাখবেন, এই কুকুর যদি আপনার ঘরে থাকে, আপনার মা বাবা ছেলে মেয়ে সন্তানাদি পরিবার পরিজন, তারা যে নামাজ পড়বে তাদের নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, তাদের রোজা আল্লাহর কাছে কবুল হবে না, তাদের দোয়া ইবাদত বন্দিগি আল্লাহর কাছে কবুল হবে না। কারণ কিভাবেই বা কবুল হবে? কারণ আপনার ঘরে তো রহমতের ফেরেশতা আসতে পারে না। রহমতের ফেরেশতা না আসলেই এই ইবাদতগুলো আল্লাহর কাছে কে পৌঁছাইবে? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একদিন জিব্রাইল আমিন নবীকে ওয়াদা করে বলেছিলেন, ওগো নবীজি, অমুক দিন আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করব, আপনার দরবারে আসব। ওই দিন সারাদিন চলে গেল, জিব্রাইল নবীর দরবারে আসলেন না। রাত চলে গেল, নবীর কাছে জিব্রাইল আসলেন না। দুই দিন চলে গেল, জিব্রাইল আসে না। তিন দিন চলে গেল, জিব্রাইল আসে না। নবীজি অনেক পেরেশান, অনেক চিন্তিত। নবীজি যখন পেরেশান হইতেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক লাল হয়ে যাইত। আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর চেহারা দেখে নবীকে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি কি পেরেশানির মধ্যে আছেন নাকি? তখন নবী বললেন, হে উম্মে সালামা, শুনো শোনো, আজকে থেকে 3 দিন আগে জিব্রাইল আমার কাছে আসার কথা ছিল, জিব্রাইল 3 দিন হয়ে গেল, এখনো জিব্রাইল আমার কাছে আসে না, এই জন্য আমি একটু পেরেশানি। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর খাটের নিচে দেখতে পাইলেন একটা কুকুরের ছানা, কুকুরের বাচ্চা। তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বললেন, ওগো নবীজি, আপনার খাটের নিচে কুকুরের ছানা। তখন নবী বললেন, এই কুকুরের ছানাকে বাহিরে বের করে দাও এবং ওই জায়গায় পানি ছিটিয়ে দাও। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জায়গার মধ্যেই পানি ছিটিয়ে দিলেন এবং কুকুরের ছানাটাকে বাহির করে ওই জায়গায় পানি ছিটিয়ে দিলেন। এরপর জিব্রাইল কিছুক্ষণ পরে নবীর কাছে আসলেন, এসে নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীকে সালাম দিলেন। নবী জিজ্ঞেস করলেন, এ জিব্রাইল, তুমি তো 3 দিন আগে আমার কাছে আসার কথা ছিল, কেন তুমি আসো নাই? জিব্রাইল ডাকদা বলে, ওগো নবীজি, আপনার ঘরের মধ্যে কুকুর ছিল, আর যেই ঘরের মধ্যে কুকুর থাকে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা আসে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, কুকুর ঘরে লালন পালন করবেন না, প্রয়োজন হলে বাইরে করেন। আর বিশেষ করে যেই ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি থাকে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না। অনেকে আছে বাচ্চাদেরকে মাটির বিভিন্ন পুতুল দেয়, বাঘের পুতুল, মানুষের পুতুল, জীবজন্তুর পুতুল। আবার অনেকে আছে বিভিন্ন মাটির পুতুল, আবার অনেকে প্লাস্টিকের পুতুল দেয়। মনে রাখবেন, এই যে মাটির অথবা প্লাস্টিকের প্রাণীর কোনো পুতুল বাচ্চাদেরকে দিবেন না। কারণ মনে রাখবেন, যদি কোনো প্রাণীর ছবি থাকে বা এই যে পুতুলগুলো জীব জানোয়ারের পুতুল, মাটির হোক প্লাস্টিকের হোক, ওইগুলো যদি আপনার ঘরে থাকে, আপনার ঘরে কখনোই রহমত আসবে না, বরকত আসবে না, আপনার ঘরে আযাব গজব আসবে, আপনার পুরা পরিবার ধ্বংস হবে। আপনার ঘরে এইগুলো থাকার কারণে আপনার মা বাবা আপনজনের নামাজ কবুল হবে না, দোয়া কবুল হবে না, ঘরে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে। অনেকে আছে, অনেকের মা বাবা মারা গেছে, তারা মা বাবার ছবিগুলো টাঙ্গিয়ে রাখে। এটা ভুলেও আপনারা করবেন না। হ্যাঁ, আপনারা ঘরের মধ্যে মসজিদের ছবি, পাহাড়ের ছবি, অথবা গাছগাছালির ছবি, অথবা ফুলের ছবি এগুলো রাখতে পারেন। যেগুলো জীব জানোয়ার না, যেগুলোর প্রাণ নাই, ওইগুলোর ছবি আপনারা রাখতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ছবিযুক্ত বালিশ বাজার থেকে কিনে আনলেন, যেন নবীজি ওই বালিশে হেলান দিয়ে বসতে পারে। নবীজি যখন ঘরে প্রবেশ করবে, নবীজি দেখলেন ছবিযুক্ত বালিশ ঘরের মধ্যে। নবীজির চেহারাটা মলিন হয়ে গেল। নবীজি ঘরে প্রবেশ করতে গিয়ে আর প্রবেশ করলেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর চেহারা দেখে বুঝতে পারলেন নবীজি মনে হয় অনেক কষ্ট পেয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বললেন, ওগো নবীজি, আমি কি কোনো অন্যায় অপরাধ করেছি নাকি? নবী বলেন, আয়েশা, এই ছবিযুক্ত বালিশ তুমি কোথায় থেকে এনেছো, কেন এনেছো, কেন এনেছো? তখন আম্মা জান আয়েশা বললেন, নবীজি, এই বালিশ বাজার থেকে এনেছি যাতে করে আপনি এই বালিশে হেলান দিয়ে বসতে পারেন। তখন আমার নবী ডাক দেয়া বলে, হে আয়েশা, তুমি কি জানো না যে এই ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি থাকে অথবা কুকুরের ছবি থাকে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এবার নবী বললেন, আয়েশা শুনো শুনো, যারা দুনিয়ার মধ্যে কোনো প্রাণীর ছবি অঙ্কন করে, প্রাণীর ছবি আঁকে, তাদেরকে হাসরের ময়দানে আল্লাহ বলবে, এই তুই যে দুনিয়ার মধ্যে প্রাণীর ছবি আঁকলি, এই ছবির মধ্যে রূহ দে, প্রাণ দে। আচ্ছা আপনারাই বলেন, একটা ছবিতে, একটা মানুষের ছবিতে প্রাণ দেওয়া, রূহ দেওয়া কারোর জন্য সম্ভব হবে? তামাম পৃথিবীর মানুষ সব বিজ্ঞান মিলে যদি একটা মানুষের মধ্যে, একটা মানুষের ছবির মধ্যে প্রাণ দেওয়া কখনো সম্ভব হবে? সম্ভব হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘরে কুকুর লালন পালন করবেন না, কোনো প্রাণীর ছবি রাখবেন না, কোনো মা বাবা আত্মীয় স্বজন কারো ছবি টাঙ্গিয়ে ঝুলিয়ে রাখবেন না। মাটির পুতুল অথবা প্লাস্টিকের পুতুল, মানুষের পুতুল বা জীব জানোয়ার বা কোনো প্রাণীর পুতুল এগুলো রাখবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 2 নাম্বার যেই জিনিস আপনাদের ঘরে জমা করে রাখবেন না, এটা হলো বিশেষ করে প্রসাব পায়খানা আপনাদের ঘরে জমা করে রাখবেন না। কারণ মনে রাখবেন, এই প্রসাব পায়খানা না পাকি আর এগুলোর মধ্যে জিন শয়তান বেশি বসবাস করে, জিন শয়তান না পাখিকে বেশি পছন্দ করে। আপনি যদি অনেক দিন অথবা এমনিতে এই প্রসাব পায়খানা জমা করে রাখেন, অনেক সময় জিন শয়তান আপনাকে অথবা আপনার পরিবারের কাউকে অ্যাটাক করতে পারে বা আসর করতে পারে। এই জন্য সাবধান, প্রসাব পায়খানা আপনারা জমা করে রাখবেন না। এই প্রসাব পায়খানা জমা করে রাখলে আপনার ঘরে গজব আসবে, আপনার পুরো পরিবার ধ্বংস হবে। সাবধান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে 3 নাম্বার, আপনারা ঘরের মধ্যে বাদ্যযন্ত্র, ঢোল, তবলা, গিটার, হারমোনি, একতারা, সেতারা, এই জাতীয় যে বাদ্যযন্ত্রগুলো আছে এগুলো ঘরে রাখবেন না।
অনেক সময় দেখা যায় যুবক ভাইয়েরা ঘরের মধ্যে ডুল, তবলা, একতারা, হারমোনি এগুলো সাজায় রাখে সুন্দর করে। এইগুলো যে আপনি ঘরে রাখতেছেন, এইগুলো ঘরে রাখার কারণে আপনার মার নামাজ কবুল হইতেছে না, আপনার বাবার নামাজ কবুল হইতেছে না, আপনার পরিবারের কারো দোয়া, নামাজ, ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হইতেছে না, আপনাদের ঘরে আল্লাহর গজব আসতেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 4 নাম্বার হলো, বিশেষ করে আপনারা হিন্দুদের মন্দিরে যে ঘন্টি আছে, ওই ঘন্টি আপনারা ঘরে রাখবেন না। এগুলো রাখলেও আপনাদের ঘরে আযাব গজব আসবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ৪টি জিনিস অথবা এই ৪টি জিনিসের কোনো একটি জিনিস আপনাদের ঘরে ভুলেও রাখবেন না, কারণ এই জিনিসগুলো আপনাদের ঘরে থাকলে আপনাদের ঘরে গজব আসবে। আর এই গজব থেকে বাঁচতে হলে আজ এখনই এই ৪টা জিনিস আপনাদের ঘর থেকে সরাবেন, অথবা এই ৪টা জিনিসের কোনো একটা জিনিস থাকলে আজই ঘর থেকে সরিয়ে ফেলবেন। কারণ এই ৪টা জিনিস থাকলে আপনাদের ঘরেই রহমতের ফেরেশতা আসবে না, বরকতের ফেরেশতা আসবে না। আর যেই ঘরে রহমত বরকতের ফেরেশতা না আসে, ওই ঘরে অভাব, অনটন, অশান্তি, দারিদ্রতা, বিপদ আপদ, বালা মুসিবত লেগেই থাকে, লেগেই থাকে।